আমরা যে আমটি দেখতে পাচ্ছি এটি শাফিদের আম গাছের সর্বশেষ পাকা আম এই বছরের, না বাবা? এটাই তো শেষ।
হ্যাঁ, আর পরে আরেকদিন আবার হবে।
এটা আবার হবে সামনের বছর, না?
হুম।
এবং এবছরের সর্বশেষ।
আমি বলতে
এই আমটি আবার আকারেও ছোট, দেখেন খুব সুন্দর করে শাফিদ সে আমের চামড়া ছাড়িয়ে নিচ্ছে। এবং এই গাছের আম শাফিদ সবচেয়ে বেশি মজা পেয়েছে। বাবা, এই গাছের আমগুলা কেমন?
মিষ্টি।
মিষ্টি, অনেক ভালো ছিল।
হ্যাঁ, একদম লাল টুকটুক।
আচ্ছা, এখন তোমার কেমন লাগছে এই যে তুমি সর্বশেষ আম খাচ্ছ, এই বছর আর এই গাছের আম নেই, তাহলে তোমার কেমন লাগতেছে?
মজা, অনেক মজা লাগে, অনেক ভালো লাগে।
কেমন লাগে? অনেক ভালো। আচ্ছা আচ্ছা, খুব কষ্ট করে শাফিদ কাজটি করতেছে, কিন্তু কিনা আমের চেয়ে সে কিন্তু এই গাছের আম সবচেয়ে বেশি পছন্দ করতো, না বাবা? গাছের আমগুলো মজা ছিল না? হ্যাঁ, গাছের আমগুলো কি বেশি মজা ছিল? আর বাজারের আমের চেয়ে ভালো ছিল?
বেশি।
হ্যাঁ, অনেক ভালো ছিল।
ওরা মেডিসিন নাই।
এই আম গাছে কোনো মেডিসিন ছিল আমাদের?
না তো, শুধু এগুলাতে শুধু পাতা ছিল,
না। হ্যাঁ হ্যাঁ, পাতা ছিল।
পাতা ফল ছিল।
এই যে শাফিদের আম চামড়া ছড়ানো শেষ, না? এখন কি খুব মজা করে খাবা? হ্যাঁ, ওরে বাবা, এ রে বাবা, আমার বাবাটার একদম সর্বশেষ আম, অনেক মজা করে খেয়েছে। এবং আমাদের এই আম গাছের কোনো আমে কি পোকা ছিল বাবা? কোনো আমে আমাদের পোকা ছিল না, আমরা কোনো মেডিসিন ইউজ করিনি, শুধু পানি, না? দিনে সকালে একবার পানি দেওয়া হতো আর বিকালে একবার, না? সর্বশেষ আম শাফিদের খুব মনোযোগ দিয়ে খাচ্ছে। শাফিদের প্রিয় গাছের প্রিয় ফল। আমকে কি বলা হয়? ফলের রাজা। বাহ, অনেক ভালো লাগতেছে।
হুম
বাহ, এ রে বাবা, এ রে বাবা, ওরে বাবা, নিজের গাছের ফল কত মজা, দেখো অনেক মজা না?
হুম হুম।
নিজের গাছের ফল। শাফিদ তো অনেক গাছ লাগিয়েছে, আরো গাছ লাগাবে। শাফিদের প্রিয় শখ জানি কি?
বাস।
বাঁশ।
গাছ লাগানো?
বাঁশ গাছ।
বাঁশ গাছ।
আমার শখ হইলো গাছ লাগানো।
গাছ লাগানো।
আমার প্রিয় গাছ হইলো বাঁশ গাছ।
বাঁশ গাছ শাফিদের প্রিয় গাছ, আর শাফিদের প্রিয় শখ গাছ লাগানো নাকি? বাহ, সর্বশেষ আম খুব মনোযোগ দিয়ে আমার বাবাটা খাচ্ছে। সামনে আমাদের মনে হয় আরো বেশি আম ধরবে না শাফিদ? হ্যাঁ, এখন সবাইকে বলো যে সবাই ফলের গাছ লাগাবেন, ফল খাবেন।
সামনের সপ্তাহে তো আম গাছটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, এখন সবাইকে বলো যে আপনারা সবাই ফলের গাছ লাগাবেন আর ফল খাবেন, গাছের ফল খাবেন। ক্যামেরার দিকে তাকিয়ে বলতে পারো যে সবাই ফলের গাছ লাগান এবং ফল খান। বলো,
ভিজি।
বলো সবাই ফলের গাছ লাগাবেন এবং ফল খাবেন না?
সবাই ফলের গাছ লাগাবেন, ফল খাবেন।
ফল খাবেন। কার মতো? তোমার মতো? হ্যাঁ, শাফিদের মতো।
না,
সবাইকে ধন্যবাদ দাও যে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।